আজকে সিমেন্টের বস্তা দিয়ে ব্যাগটা কেমন হয় তোমরা অবশ্যই। হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আজকে আমি মেশিনে বসে পড়লাম। তো আজকে আমাদের এদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি কিন্তু ঘরে বসে কিন্তু সুন্দর একটি কাজ করতে পারবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক দিদিভাইয়ের অনেক প্রশ্ন আছে, তো অনেক দিদিভাই বলে যে একটা কাটিং করা ভিডিও দাও, কিভাবে কাটিং করো একটু বলে দিলে ভালো হয়। তো দিদিভাই আমি মানে বস্তা কাটার ভিডিও আমি দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিবে। আর তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় আবার বলবে, আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিব। তো আজকে আমি করব সিমেন্টের বস্তা দিয়ে ব্যাগ বানাবো। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই বস্তাটা আগে থেকে কেটে নিয়েছি, তো সেটাই তোমাদেরকে দেখানো হয়নি। তো এই যে দেখতেই পাচ্ছ আজকে আমি সিমেন্টের বস্তা দিয়ে ব্যাগটা বানাবো। এই যে দেখো সিমেন্টের বস্তাতে কিন্তু খুব সুন্দর ব্যাগ হয়। তো দেখতে পাচ্ছ এখন এটাকে আমি কিন্তু মুড়ি দিয়ে নিবো। তো এই যে দেখো মুড়ি দেওয়ার জন্য নিয়ে নিলাম। আর তোমাদের যদি আরো অন্য কিছু জানা থাকে তোমরা অবশ্যই বলবে, আমি তোমাদেরকে চেষ্টা করবো সবকিছু বুঝিয়ে দেওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ মুড়ি দেওয়ার জন্য নিয়ে নিলাম। আর যারা যারা ব্যাগ বানানোর কাজ করতে চাও তোমরা অবশ্যই করতে পারবে। তো দেখতে পাচ্ছ যেহেতু বাইরে বৃষ্টি, বাইরের কাজ এখন করতে পারছি না বলেই কিন্তু ঘরে বসে ব্যাগ বানানোর কাজ করছি। তো এই যে দেখো আমার কিন্তু মুড়ি দেওয়া হয়ে গেছে, এখন এটাকে আমি কেটে নেবো। এটা কেটে নিলাম, একদিকে হয়ে গেল। তো এখন আমি আরেকদিকে মুড়ি দিয়ে নেবো। তো হয়ে গেছে আমার দুদিকে মুড়ি দেওয়া। এখন কিন্তু এটাকে আমি ফিতে লাগাবো। আর অনেকে মানে কিভাবে ফিতেটা লাগানো হয় মাপ দিয়ে, তো আমি মাপ দিয়ে করি না, আমি যেহেতু কাজ করতে করতে আমার অভ্যেস হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি একটা মানে আইডিয়া করে নিয়ে নিচ্ছি। আর তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা একটু ফিতে দিয়ে মেপে নিবে তাহলে হবে। তো যেহেতু আমি এখন এইদিকে লাগাবো তার জন্য কিন্তু এইদিকে কম নিতে হবে আর এইদিকে বেশি রাখতে হবে, কেননা রাউন্ডটা আবার ঘুরে এইদিকে আসবে তার জন্যই। আর এই যে দেখতে পাচ্ছ ফিতা, এটা হলো এই ছোট বস্তার জন্য এই ফিতেটা। আর আমি যেটা বড় ব্যাগ তৈরি করি তো সেটার জন্য বড় ফিতা কিন্তু এই যে দেখো আমি আইডিয়া করে নিয়ে নিলাম। তো একটা ব্যাগ বানাতে বেশি সময় লাগে না, তো অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায়। কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ব্যাগ বানানোটা হয়ে যাবে এক্ষুনি। তো ওই যে দেখো এখন কিন্তু আমি ফিতেটাকে এই যে দেখো,
হ্যালো।
তো ওই যে দেখো আমার হয়ে গেছে, এইদিকে ভালো করে সেলাই দাও। তো এখন আমি এটাকে এইদিকে ঘুরিয়ে নিলাম, নেওয়ার পরে এই যে দেখো আজকে সিমেন্টের বস্তা দিয়ে ব্যাগটা কেমন হয় তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমি তো চালের বস্তা দিয়ে অনেক বস্তা দিয়ে ব্যাগ তৈরি করি, কিন্তু সব থেকে ভালো ব্যাগ কিন্তু সিমেন্টের বস্তা দিয়েই হয়। আর ব্যাগটা দেখতেও ভালো হয়, আর ব্যাগটা একদম কি আর বলবো ছেঁড়ার কোনো ভয় নাই, এত শক্ত হয়, মজবুত একদম, বস্তাটা মোটা।
তো হয়ে গেছে। তো এখন দেখো এইদিকে ঘুরিয়ে নিয়ে জয়েন দিয়ে দিব, তাহলে কিন্তু আমার ফিতে লাগানোর কাজ একদম কমপ্লিট। তো আমি পুরো কাজটাই কিন্তু আমি একটা মানে আইডিয়া করে নিয়েই করি, মানে তুমি মাপ জোক দিয়ে করতে গেলে কিন্তু অনেকটা লেট, মানে নতুন করতে গেলে মাপ দিয়ে করতে হবে, তো একবারে তো আইডিয়া মতো করতে পারবে না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি মাপ দিয়ে নিয়ে নিলাম কিছুটা, যেহেতু জয়েন দিব এখানে। এই যে এখানে কিন্তু এইভাবে জয়েনটা দিতে হবে। হয়ে গেল জয়েন দেওয়া। এখানে কেটে নিলাম। এখন এটাকে ভাঁজ করে কাটবো। এই যে দেখো ধরে নিলাম টান টান করে। এখন এটার এই যে কোনাটাকে কাটলাম, আর এই যে দেখো কোনাটাকে কাটলাম। এই পট্টি পট্টি পট্টি, এই যে দেখতে পাচ্ছ এখন পট্টি লাগানোর পালা। এই যে এইভাবে বসিয়ে দিলাম। যদি তুমি পট্টিটাকে এইভাবে উল্টো দিকে লাগাও তাহলে কিন্তু তোমার ওই দিকে মানে সোজাটা আসবে আর কি। ঢুকিয়ে নিলাম। আর এদিকে আমার সুতোটাও খুলে গেল। এই যে আমার একদিকের পট্টি লাগানো কমপ্লিট। এখন আমি এই যে এইদিকে লাগাবো, হয়ে গেছে। এখন আমি মুড়ি দিয়ে নিব। এই যে এটাকে এইভাবে নিলাম, নেওয়ার পরে এই যে দেখো এই যে এইদিকে দুটা সোজা করে ধরতে হবে, হয়ে গেল। তো এখন আমি এই যে এইদিকে যে মানে বেশি হয়েছে তো সেটাই এখন ভিতর দিকে একটু দিয়ে এই যে সবসময় টান টান করে কিন্তু ধরে সেলাই করতে হবে। এই যে দেখতেই পাচ্ছ আমার কিন্তু একদিকে কাজ কমপ্লিট। এখানে একটু দিয়ে নিই। তো এখন আমি এই যে এইদিকে দিব, তাহলে কিন্তু এক সাইড হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছ এখন এটাকে
দাদুর সাথে তারা করছি।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু একদিকের কাজ শেষ। তো এতক্ষণ আমার সুতো শেষ হয়ে গেছিলো, তার জন্য একটু দেরি হয়ে গেল। তো এই যে দেখো মা, এই যে তো দেখতে পাচ্ছ এইদিকের কাজ হয়ে গেল। এখন আমি এইদিকে করবো, তাহলে কিন্তু আমার ব্যাগ একদম কমপ্লিট। তো চলো এদিকে কাজটা আগে করি। তো এখন আমি এইদিকের কাজটা করছি, তো দেখতেই পাচ্ছ তো একদিকে আমার কাজ হয়ে গেছে। এখন এই যে বেশিটা আবার এটা করে ঢুকিয়ে দিলাম। তো এইদিকের কাজটা হয়ে গেলে একদম ব্যাগ কমপ্লিট। তো বৃষ্টির দিনে আমার বাইরে কাজ না থাকলে কিন্তু আমার ঘরের ভিতরে অনেক কাজ। তো দেখতে পাচ্ছ ব্যাগ বানানো, তো অনেকগুলো বস্তা ছিল, তো কালকে বানিয়ে শেষ করলাম। আর আজকে অল্প কটা আছে, তো এইগুলো কাজ করলে কিন্তু শেষ। তারপরে কিন্তু আমি বাপের বাড়িতে ঘুরতে যাচ্ছি, তো সেখান থেকে এসে আবার কাজ শুরু করবো। বন্ধ করতো।
চলো।
তো এই যে দেখো বন্ধুরা, আমার একদম ব্যাগ বানানো কমপ্লিট। তো আজকে সিমেন্টের বস্তার ব্যাগটা কেমন হয়েছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে বলবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। সবাইকে টাটা।